তিন লক্ষাধিক টাকার সোনার জিনিস পেয়ে ফেরত দিলেন অটো চালক। এর মধ্য দিয়ে তিনি সততার অনন্য নজির স্থাপন করলেন।
এখনো ভালো মানুষ আছে তা আরেকবার প্রমাণ করে দিলেন সুজিত সরকার নামে এক অটো চালক। তারা অটো করে এক মহিলা ধলেশ্বর থেকে এনআইটি যাওয়ার পথে মহিলার ব্যাগ ফেলে দিয়ে চলে যায়, কিন্তু অটো চালক সুজিত বাবু সততার প্রমাণ দিয়ে ওই ব্যক্তিকে পূর্ব Agartala থানায় নিয়ে আসে এবং তার মধ্যে প্রায় 3 লক্ষ টাকার স্বর্ণের জিনিস রয়েছে, যেগুলো ফিরিয়ে দেওয়া হয় মালিককে। সেই বিষয় নিয়ে আজ পূর্ব থানার পুলিশ সুজিত সরকার ও তার স্ত্রীকে সংবর্ধনা প্রদান করেন। পাশাপাশি হারিয়ে যাওয়া জিনিস মহিলারা হাতে তুলে দেওয়া হয়।
এই যে জিনিসপত্রটি কোথায় থেকে পেয়েছেন এবং কিভাবে পেয়েছেন এবং মানে আপনার যে দেওয়ার ইচ্ছাটা, এটা কিসের থেকে আসলো এটা?
পাইছি কই বলতে প্যাসেঞ্জার কই থেকে কই গেছে, সারাদিন অটো চালাই এটা তো কইতে পারি না কই থেকে কই প্যাসেঞ্জার যায়, কিন্তু রাত্রে তো গাড়ি নিয়ে বাড়িতে রাখি। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে গাড়ি মুছতে গিয়ে দেখি একটা ব্যাগ আছে আমার গাড়িতে। হঠাৎ করে আমি কই ব্যাগটা তো আমি ধরছি না, এটা গাড়িতে রেখে দিছি, ঠিক আছে। রাখার পরে আমি কই যার ব্যাগটা আমি অটো চালাইতে গেলে স্ট্যান্ডে খোঁজ করুম, জিগাইমু তিন চারজন ড্রাইভারের যে ব্যাগ কেউ ফালাইছে নি বা কেউ খোঁজ করছে নি। এরকম করে সারাদিন রাত্র আমার কাছে রাখতে সেটা দেখি যে কেউ খোঁজ করছে না। তো আমি রাত্রে 10টার সময় সিদ্ধান্ত নিয়েছি যে আমি এটি থানাতে জমা দিয়ে বা আমার বাড়িতে কইছিলাম দুপুরবেলা, কইছে থানাতে দিয়ে আইতো।
ব্যাগটা কি অটোর পিছনে ছিল?
হ্যাঁ, অটোর পিছনে ডিক্কিতে ছিল।
আপনি কি সব খুলে দেখেছিলেন ব্যাগটা কিছু?
না না, ডিক্কি তো খুলনের মতো কিছু নাই, পিছনে তো অটোর পিছনে তো ডিক্কি আছে। আমি তো না না, ব্যাগ আমি খুলছি না।
ব্যাগটা খুলেছেন না আপনি? যা আছে পুরো হ্যান্ড ওভার পুলিশকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যা আছে সব হ্যান্ড ওভার করেছি, তার যা যা জিনিস আছে সবই আছে।